তো আমি কিন্তু মানে আমার রেজাল্ট দেখে ভাইবো না আমি খুব খারাপ ছাত্র ছিলাম। আমি কিন্তু চুয়েটে ভাই সেকেন্ড হয়েছিলাম, বুঝছো? আমার রোল নাম্বার ছিল zero two zero four zero zero two. Zero two হচ্ছে আমার ব্যাচ, জিরো ফোর হচ্ছে সিএসসি ডিপার্টমেন্ট, ডিপার্টমেন্টের কোড, আর জিরো জিরো টু হচ্ছে আমার রোল নাম্বার। এবং আইবিএতে এমবিএ ভর্তি পরীক্ষায় আমি ফার্স্ট হয়েছিলাম, ঢাকা ইউনিভার্সিটি আইবিএতে। বাট বের হওয়ার সময় মানে স্যারাবেরা রেজাল্ট হয়েছে আর কি, বুঝছো? আর বিসিএসও ফার্স্ট হয়েছিলাম। এবং আমি যতদূর জানি বিসিএস এর লিখিত পরীক্ষার নম্বরটা এখন পর্যন্ত সর্বোচ্চ নম্বর আমার নম্বরটা। তো তোমরা যারা বসে আছো যারা বসে আছো তারা আমাকে এই প্রেশার থেকে মুক্তি দিবা, এটা আমি তোমাদের প্রতি অনুরোধ রেখে গেলাম আর কি। আমার আর ভাল লাগে না শুনতে এইসব কথাবার্তা। বারো বছর আগে, তেরো তেরো বছর আগে বিসিএস পরীক্ষা দিছি, এখনও কেউ ভাঙতে পারে না, এর আগেও কেউ ভাঙতে পারে না। এই জিনিসটা আমার কাছে ভালো লাগে না, তোমরা ভেঙে দিও, এটা তোমাদের প্রতি রিকোয়েস্ট। তোমরা যদি ভাঙো তোমরা যদি ভাঙো আমি তোমাদের রং চা খাওয়াবো, ঠিক আছে?